গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন গাজর খাচ্ছি, আমার পড়াশোনা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখো, সকাল-সকাল আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালের কাজ সারা হয়ে গেছে, এখন আমি করছি নাস্তা। এই যে আজকে নাস্তার মধ্যে ছিল আজকে ছিল সব সবজি দিয়ে চকলি, আর তার সাথে ছিল রায়তা। আর এটা হচ্ছে দুপুরের ভিডিও। আজকে দুপুরবেলায় হয়েছিল ফ্রাইড রাইস আর ডিমের কারি। দিয়ে আমাদের এখানে এখন ভোট চলছে, তাই আজকে আমরা ভোট দেওয়ার জন্য বেরিয়ে গেলাম। দুপুরে প্রচণ্ড রোদ, জুড়ে গোটা হাত পা মুখ যতটা ঢাকা যায় ততটা ঢেকে বেরিয়ে পড়লাম ভোট দেওয়ার উদ্দেশ্যে। জানি না তোমাদের ভিডিওগুলো কতটা ভালো লাগছে বা আমি তোমাদের কতটা আনন্দ দিতে পারছি, ভালো লাগাতে পারছি, জানি না। তবে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লাগলেও জানিও, ভালো না লাগলেও জানিও। আর এই যে ওখান থেকে ফিরে এসে এই যে দেখো আমার ছেলের দুপুরবেলায় এই যে চলছে এখন আম তোলার পালা। গাছের থেকে কীভাবে আমটা পাড়া যায় সেই চেষ্টাই ও করছে, দড়ি নিয়ে বা একটা ডান্ডা নিয়ে ও চেষ্টা করে যাচ্ছে সমানে যে কিভাবে আমটা পাড়া যায়। ও এখন আমাকে বলছে যে আমটা তো কোনো মতেই পাড়া যাচ্ছে না, ওটা তো টানলে তো নিচে পড়ে যাবে, তাহলে কি করে পারবো? এই যে দেখো এখন চলছে আম পাড়া। আমরা এরকম মনে হয় ছোটোবেলায় আম পাড়তাম, তবে এখনকার ছোটোবেলা আর আগেকার ছোটোবেলার মধ্যে অনেক পার্থক্য। যে দুপুরবেলায় ও একটু ম্যাগি খাচ্ছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।